বাবা তো বাবাই হয়, তাই না? বাবার মতন ভালো পৃথিবীতে আর কে বাসবে বলুন তো আপনাকে? যাদের নাই তারা বোঝেন এবং যাদের আছেন তারা যদি বোঝেন আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, মহান আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক এবং আপনাদেরকে সৎ কাজের সঙ্গে রাখুক, নেক ইচ্ছাগুলো পূরণ করুক, আমিন। পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা আপনি ধর্মের দিক থেকে বিবেচনা করেন বা ডাক্তারি ভাষায় বিবেচনা করেন, আমাদের জীবনের সঙ্গে কিন্তু জড়িত। যদি সুস্থ থাকতে চান আপনাকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। আর আপনি যদি পরিষ্কারের সাথে পরিপাটিও থাকতে চান আপনাকে কিন্তু প্রতিদিনই কোনো না কোনো কাজে হাত দিতে হবে। আমার যেহেতু ছোট বাচ্চা আছে এবং আমার মেয়ের পড়ার পিছনে আমাকে খেয়াল রাখতে হয়, ওকে আমি এখন পর্যন্ত নিজেই পড়াচ্ছি বাসায়, ওর আলাদা কোনো টিচার দেওয়া হয়নি। তো সেজন্য কিন্তু আমাকে খুব ভেবেচিন্তে কাজ করতে হয় এবং আমি কোন কাজটা করব না করব বা কোন এরিয়াটা পরিষ্কার করব সেটা কিন্তু আগের দিন ঠিক করে রাখি, যেন খুব ভোর ভোর উঠে নামাজ পড়ে হালকা কোনো নাস্তা খেয়ে তারপরে আমি সেই কাজটা করতে পারি। অথবা আমি সকাল সকাল রান্না করে নিলাম, গোসলের আগে সেই কাজটা করে আমি গোসলে গেলাম। তবে সেটা অবশ্যই আমার মেয়ে বাসা থেকে নাস্তা করে বের হওয়ার পরে। এতে করে কী হয় বলুন তো, আমার কাজে কিন্তু অনেক সুবিধা হয়। সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে 5-10 মিনিট দাঁড়িয়ে আসলে চিন্তা করতে হয় না যে কী করব কি করব না। তাড়াহুড়ো করা কাজ হোক বা যে কোনো সিদ্ধান্ত কখনোই কিন্তু আসলে আমাদের জন্য ভালো হয় না। অনেক সময় ছিল আমার ছেলে হওয়ার আগে, তো একদিন পর বা দুই দিন পর পর আমি এই কাজগুলো করে নিতাম। এখন আর সেটা হয় না। এখন সপ্তাহে একদিন আমি এই পরিষ্কার করার কাজগুলো করে থাকি। এর বেশি সময় চাইলেও হয় না, কারণ পুরো বাসার কাজ আমাকে একা হাতে সামলাতে হয় এবং আমি এক একদিন এক একটা কাজ ভাগ করে নেই। তাই পুরো সপ্তাহ জুড়েই আসলে কোনো না কোনো কাজ থাকে, চাইলেও সম্ভব হয় না। কাজের ফাঁকে আমার আপুদের কাছে একটা অনুরোধ করে নিচ্ছি, আমার এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং Subscribe করবেন। এবং যারা অলরেডি এই কাজটা করে নিয়েছেন আপনাদের প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা। এবং অবশ্যই ভিডিওর শেষে আপনার অতি মূল্যবান মতামতটা আমাকে কমেন্ট করে জানাবেন।
একজন।
মানুষ হিসেবে আমিও কিন্তু ভুলের ঊর্ধ্বে নই। আমার কথা এবং কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন। ঘর গোছানোর কাজ করছিলাম আর ভিডিও করছিলাম, ওই মুহূর্তে কিন্তু আমার মোবাইলে একটা ফোন আসে এবং সেই ফোনটা হলো আমার বাবার। আমার বাবা এসেছেন এবং তিনি কিন্তু তার গাছের যে ফলগুলো যেমন আম, কাঁঠাল, পেঁপে আর লিচুটা উনি কিনে এনেছেন আমার জন্য।
তো এগুলো নিয়ে কিন্তু সে হাজির হয়ে গেছেন মেয়ের কাছে। বাবারা কিন্তু সবসময় মেয়েদেরকে একটু বেশি ভালোবেসে থাকেন এবং সেই ভালোবাসাটা কিন্তু আমার মনে হয় যে মেয়েদেরকে একমাত্র বাবার মতন করে আমার মনে হয় পৃথিবীতে কেউ বোঝে না, এবং বাবা যে ভালোবাসাটা দেয় যেভাবে বোঝে এভাবে আমার মনে হয় না কেউ বোঝে। যদিও কারোটা কেউ বুঝে থাকে, সে হাজব্যান্ড হোক বা অন্য কেউ হোক, সে তো অসম্ভব লাকি একজন মানুষ। তো যাই হোক, আমার বাবা কিন্তু বসেননি, তিনি আরও কাজ নিয়ে এসেছেন হাতে, তো এগুলো দিয়ে চলে গেছেন। আর এটা কিন্তু আমাদের বাড়ির কাঁঠাল। প্রতি বছর আমি শুধু বাড়ির কাঁঠালটাই খেয়ে থাকি, অন্য কোনো কাঁঠাল না। আর কাঁঠাল খাওয়ার জন্য কাঁঠালের কি ভয়ঙ্কর অবস্থা করছে আশা করি সেটা দেখেই বোঝা যাচ্ছে। আর দুপুরে খাবারের জন্য আমি কিন্তু এখানে ভর্তার প্রস্তুতি নিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন যে আমি আজকে পটলের ছোলা ভর্তা করব এবং আমার কাছে কিন্তু এটা অসম্ভব প্রিয় একটা ভর্তা। আমি পটলের থেকে পটলের ছোলা ভর্তাটা পছন্দ করি। তো এটা কিন্তু আমি শুধু ছোলাটা নিইনি, এর সঙ্গে দুটো মাঝারি সাইজের পটলও নিয়েছি। কারণ শুধু ছোলাটা নিলে কি হয়, আমার কাছে এটা ভর্তাটা খাওয়ার সময় না কেমন একটা ছাল ছাল লাগে। তো এর সঙ্গে যদি দুটো পটল নিয়ে নেই তাহলে বেশ একটা নরম নরম একটা হয়, খেতে ভালো লাগে। এবং আমি সেটাও কিন্তু ছিলে ছোটো টুকরো করে নিয়েছি এবং তার সঙ্গে কাঁচামরিচ লবণ দিয়ে হালকা সেদ্ধ করে নিয়েছি। এবং এটার সঙ্গে কিন্তু হালকা পানি ছিল, যেহেতু আমি এটাকে ব্লেন্ড করব এবং এটাকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি যাতে এর কোনো দানা না থাকে। আমি কিন্তু প্রায় সময় ভর্তা খাই এবং আহামরি কিছু করি না, যেহেতু আমার কাছে অত সময় নেই, খুব সিম্পলের ভিতরে যেটা খাওয়া যায় আর কি। তো আমি কিন্তু খুব ভালো করে এটাকে ব্লেন্ড করে নিয়েছি, এই যে কোনো দানা নেই। আর এখানে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল নিয়ে নিচ্ছি এবং ভর্তা যেহেতু এটাকে কড়াইতে ফ্রাই করব, একটু তেলটা বেশি দিতে হবে। এবং তার সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ, শুকনো মরিচ দুটো লাল করে ভাজবো। আর পাশে পাউডার দেওয়ার যে সোফাটা, ওটা দেখে কিন্তু কেউ ভাববেন না যে আমি রান্নার সময় মেকআপ করি। ঘরে বাচ্চা থাকলে যা হয়, অসময়ে এটা ধুতে হয়েছে এবং এটা শুকানোর কোনো ব্যবস্থা পাচ্ছি না, বাইরে বৃষ্টি হচ্ছে, সেই জন্য ভাবলাম চুলার কাছে রাখি। এবং এটা যেহেতু স্টিলের চুলা, তো গরমে এটা অনেকটা শুকিয়ে যাবে এবং এটা কিন্তু অলরেডি শুকিয়েও গেছে। তো যাই হোক, আমার কিন্তু ভর্তা হয়ে গেছে প্রায়। আমি পেঁয়াজ রসুন এটা দিয়েছি, দিয়ে লাল করে ভেজে তার ভিতরে পটলটা দিয়ে দিয়েছি এবং নামানোর আগে এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর না দিলেও কোনো সমস্যা নেই, আমি কিন্তু দেই না, আমার ছিল তাই আমি দিয়েছি। ভর্তাটা কিন্তু একটু লাল লাল করে ভেজে নিলে আমার কাছে খেতে বেশি ভালো লাগে।
আর এই যে পটল রানীর মেকআপ এবং ফটোশ্যুট দুটোই হয়ে গেছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর এখন কিন্তু আমি গোসল শেষে জোহরের নামাজ আদায় করে নিচ্ছি, এরপরে খাবো। আজকে দুপুরে খাওয়ার জন্য ভর্তা এবং ভাজির সাথে কিন্তু আমার কালকে রান্না করা মাছ এবং ডালও আছে। যেহেতু আমি ওগুলো আজকে কিছুই করিনি, শুধু গরম করে নিয়েছি, সেজন্য আমি কিন্তু দেখাইনি। আর এই যে আমি কিন্তু খেতে বসে গিয়েছি, অনেক ক্ষুধা পেয়েছে আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আমার মেয়ে যেহেতু অনেক ছোট, সে কিন্তু এখনও বোরখা আমরা কেন পরি বা পর্দা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেসব কিছুই বোঝে না। তারপরও তার যেহেতু অনেক আগ্রহ, সেজন্য আমি তাকে বোরখা কিনে দিয়েছি। আমি যেহেতু বাইরে বেরোলে সবসময় বোরখা পরি, তো আমার মনে হয় ও আমাকে দেখে দেখেই ওর বোরখার প্রতি ভালোবাসাটা এসেছে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা মেয়ের পর্দার ব্যাপারে সচেতন হওয়ার তৌফিক দান করুক। আজকে এই দোয়াটা রেখে আমি আমার ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।